হ্যালো, আসসালামু আলাইকুম। কি করতেছেন?
ওই তো ভাই তামা পড়তেছি, তার তার
আহা হা, সিডার কোম্পানিতে কাজ কি?
ওই যে তার টুকায় না পরে তার পুরনো।
ঠিক আছে ঠিক আছে, এভাবে টাকা কামাইতে হইব না?
হুম হুম,
তো আপনারা তো অবশ্যই বুঝতেই পারছেন, এখানে হাজার হাজার তার পুরানো হয়, তার পুরায়া অনেকে এইভাবে টাকা কামাই করে, ঠিক আছে?
ঠিক ঠিক।
তো অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি তো এক দুই মাস হয়ে গেছে গেছেন, তাহলে আপনাদের কেমনি কি সুযোগ সুবিধা? তো সবার তো আর রিপ্লাই দিতে পারি না, তো আপনাদের জন্য আর কি ভিডিওটা। প্রথমত হচ্ছে যে <clears throat> আমি তো আসছি, হয়তো প্রথম ভিডিওতে বলছি যে আমি আসছি হচ্ছে
তো আমরা কিন্তু বলদিয়া কাজে আসছি সবই। আর কাজগুলো হচ্ছে যে এই বরমিলে, মানে এগুলার বরমিল বলে, এইগুলার যত আবর্জনা আছে সবগুলো আমরা টাকে করে বাইরে গিয়ে ফেলে দিই। তো দেখেন কাজ করার সময় আমার এক ভাইয়ের নাক থেকে রক্ত বের হয়েছে।
এই যে এগুলো
এটা প্রথম অবস্থায় স্বাভাবিক হতেই পারে, তবে ভয়ের কোনো কারণ নেই। তো এখন আমি আপনাদেরকে এটা বলতে চাই যে এখানে কোম্পানিতে আসবেন, এসে কি কাজ করবেন। তো দেখাইলাম কিন্তু আগের ভিডিওতে যে বরমিলে কিছু আপনার আবর্জনা থাকবে, ওগুলো আপনার টাকে তুলে ফেলে দিতে হবে, ওইটারে তাওয়ারি বলে। তাছাড়া আপনার বিশেষ করে রাস্তাঘাট ঝাড়ু দিতে হবে, যেটারে ব্রাশ মারা কয় বা বেলচা মারা কয়, ওটাও করতে হবে। সব থেকে কষ্টের কাজ হচ্ছে ব্রাশ মারা আর বেলচা মারা। তাছাড়া এমনি টুকটাক আপনার যে ময়লাগুলো আছে ওগুলো পরিষ্কার করা কোনো কষ্ট না। সব থেকে বেশি কষ্ট রৌদ্র, রৌদ্রে কাজ করায়। দেখেন এই যে এখন আমি যেখানে আছি এটা হচ্ছে জেদ্দা টাওয়ার, পৃথিবীর মধ্যে সব থেকে বড় টাওয়ার হতে যাচ্ছে। জেদ্দা টাওয়ারের আমরা চতুর্দিকেই আমরা কাজগুলো করে থাকি। এখন আমার আমি সকালের দিকে, এখন রোদের তাপমাত্রাটা একদমই কম। তো দেখেন এখন দুপুরের বেলায় এই যে এক মুরব্বী কাজ করতেছে, ওনাদের কিন্তু পঞ্চাশের কাছাকাছি বয়স। তো এই যে দেখেন ব্রাশ মারতেছি আমরা, রাস্তার এই পাশে কতগুলো ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার করতেছি। এগুলো হচ্ছে কাজ। এমন সময় আছে যে শুধু মরুভূমির যে রাস্তা আছে ওই রাস্তা নিয়ে আমাদেরকে রেখে দেয়, দুই তিন ঘন্টা টানা করতে হয়, তখন মনে হচ্ছে যে জানটা বের হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমরা এইভাবে কাজ করতেছি, কারো মন টিকে গেছে, কারো মন টিকে না। যেমন আমার মন এখনো টিকে নাই, অবশ্যই প্রথম ভিডিওটা আপনাদেরকে দেখেছিলাম। তো এই দেখেন এখন আমরা আছি মরুভূমিতে। এই দেখেন আশেপাশে কোনো ঘর বা কোনো কিছু নাই। হ্যাঁ, এমন মোবাইলটা এমন ভাবে গরম হয়েছে যে ভিডিওটা আটকে গেছে। দেখেন এত গরম যে ভিডিও মোবাইলের ভিডিওটাই চলতেছে না, আটকে গেছে। মানে আমি যে ভিডিওটা করব এটা হচ্ছে না, ক্যামেরা আটকে যাচ্ছে, এত পরিমাণ এত পরিমাণ মানে রৌদ্র।
এই হচ্ছে মরুভূমি। এই এই মরুভূমিতে দেখেন আশেপাশে কোনো কিছু নাই, কেউ এসে দাঁড়াইয়া যে পানি দিবে, পানি দেওয়ার মতো লোকও নাই। এখানে নামাই দিবে, দেখেন একবারে মাথার উপর রৌদ্র, পাঁচচল্লিশ ডিগ্রি। হ্যাঁ, তাহলে বোঝেন কিভাবে থাকি আমরা। মোবাইলটা পর্যন্ত আটকে যাচ্ছে ক্যামেরা, ঠিক আছে, তাহলে বোঝেন মোবাইল চালানো যায় না। সবশেষে একটা কথা বলতে চাই, যাদের ধৈর্য আছে রোদ্রে কাজ করতে পারবেন, মন মানসিকতা এরকম আছে তারাই আসেন। হ্যাঁ, কারণ এত টাকা দিয়ে আসবেন, চলে গেলে সমস্যা। কারণ আমরা আসছিলাম, আমাদের অনেক সহপাঠী চলে গেছে, একসাথে আসছি একই কোম্পানি থেকে, একই অফিস থেকে পাঁচ সাতজন আসছিলাম, চার পাঁচজন চলেই গেছে। তো আইসা জানি চলে না যাওয়া লাগে, এই পরিস্থিতি বিবেচনা করে আপনারা আসবেন, ঠিক আছে। এখানে কষ্ট করতে হবে, রোদ্রে থাকতে হবে, আস্তে আস্তে এক সময় ভালো হবে, দুই তিন বছর পর ভালো হবে। প্রথম দুই তিন মাস একটু কোম্পানির কষ্ট রাখে, তারপরে কোম্পানি এসে নিজেরাই বলে যে কে কে চলে যাবে, ডিউটি তো করবেন না। তখন কোম্পানি এসে বলবে কে কে চলে যাবে, চলে যাও, ঠিক আছে। তো আসার আগে অবশ্যই একটু ভেবে চিন্তে আসবেন, তাহলেই আপনার জন্য ভালো। তো দেখেন আমার প্রথম ভিডিওতে দেখে আসছিলেন যে আমার চেহারা কীরকম ছিল, এখন বর্তমানে কি হয়ে গেছে।